গন্ডাছড়ার অগ্নিগর্ভ পরিস্থিতি প্রমাণ করছে গভীর ষড়যন্ত্র করে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করার ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে একাংশ। কিন্তু ত্রিপুরার রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু, মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মুখ্য সচিব জে কে সিনহা এবং রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন কারোর কোনো পদক্ষেপ নেই। কিন্তু যখন এই পরিস্থিতিতে গন্ডাছড়ায় ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের পাশে কংগ্রেস দাঁড়াতে চাইছে, তখন তাদের বাধা দেওয়া হচ্ছে। সোমবার গন্ডাছড়ায় যাওয়ার পথে অমরপুরে পুলিশের বাধার মুখে পড়তে হয়েছে কংগ্রেসের চারজনের প্রতিনিধি দলকে। জেলা শাসকের কাছ থেকে অনুমতি নিয়ে সেখানে যেতে পারেনি বিরোধী দল কংগ্রেসের প্রতিনিধিরা। পুলিশের বক্তব্য, সেখানে একশো তেষট্টি ধারা জারি রয়েছে, কিন্তু একশো তেষট্টি ধারা অনুযায়ী পাঁচজন একসাথে জমায়েত হতে পারবে না। তাহলে কেন কংগ্রেসের চারজনের প্রতিনিধি দলকে সেখানে যেতে দেওয়া হয়নি? এত স্পষ্ট হয়েছে, ষড়যন্ত্র করে কংগ্রেসের প্রতিনিধিদের আটকে দেওয়া হয়েছে মাঝ রাস্তায়। এ বিষয়টি নিয়ে কংগ্রেস আগামী দিন আইনি পথে হাঁটবে। মঙ্গলবার প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলন করে একথা বলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। তিনি বলেন, বর্তমান সরকার চাইছে ষড়যন্ত্র করে ত্রিপুরাকে মণিপুরের মতো শাসন করার জন্য, কিন্তু এটা হতে দেবে না কংগ্রেস, পরিষ্কার জানিয়ে দিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি। এবং সাংবাদিক সম্মেলন থেকে তিনি আরও বলেন, ক্ষতিগ্রস্ত শতাধিক পরিবারের বসবাস করার মতো পরিকাঠামো বর্তমানে নেই এবং তাদের কাজের সুযোগ চলে গেছে। কিন্তু গত বারো থেকে তেরো এই ঘটনা সংঘটিত হওয়ার পর রাজ্য সরকারের পক্ষ থেকে আশ্বস্ত করা হয়েছিল তাদের সমস্ত ক্ষতিপূরণ মিটিয়ে দেওয়া হবে, কিন্তু দেখা গেছে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সর্বাধিক মাত্র পঁচিশ হাজার টাকা ক্ষতিপূরণ দেওয়া হয়েছে। কিন্তু তাদের পুনরায় উঠে দাঁড়ানোর জন্য সরকারের পুরোপুরি সহযোগিতার প্রয়োজন। কংগ্রেস সরকারের উদ্দেশ্যে দাবি জানায় যাতে পুরো হিসাব করে তাদের সহযোগিতা করা হয়। সাংবাদিক সম্মেলন থেকে প্রদেশ কংগ্রেস সভাপতি দুঃখ প্রকাশ করে বলেন, গন্ডাছড়ায় এ ধরনের ঘটনা প্রথমবার হয়েছে। গন্ডাছড়ায় কখনো এ ধরনের অশান্তির পরিবেশ সংঘটিত হয়নি। মেলাকে কেন্দ্র করে যে ঘটনা সূত্রপাত তা অস্বীকার করার উপায় নেই এবং আনন্দ মেলা শুরু হওয়ার দিন থেকে কোনো না কোনো ঘটনা প্রতিদিন ঘটেছে।
আপনারা জানেন যে গতকাল প্রদেশ কংগ্রেসের এক প্রতিনিধি দল রাজ্যের গন্ডাছড়া গন্ডাতুলসা এই মহকুমা সম্প্রতি এক ঘটনাকে কেন্দ্র করে বিবাদমান দুই গোষ্ঠী তাদের সংঘর্ষে যে পরিস্থিতির উদ্ভব হয়েছে, মহকুমা শান্তি সম্প্রীতি কোন ধরনের চির ধরেনি। সেখানে উভয় সম্প্রদায়ের মানুষ একসাথে বসবাস করছে। বিভিন্ন সময়ে উগ্রবাদের কারণে নানা ঘটনা এই রাজ্যে সংঘটিত হলেও এই গন্ডাছড়া মহকুমায় উভয় সম্প্রদায়ের মানুষ তারা সম্প্রীতিতে বসবাস করে আসে। এই প্রথম এই ধরনের একটা ঘটনা মেলাকে কেন্দ্র করে, আর এই প্রশাসনের নির্বাক ভূমিকা, নিষ্ক্রিয়তা, পুলিশি নিষ্ক্রিয়তা, পুলিশকে প্রশাসন নিষ্ক্রিয় করে রেখে এখানে এমন একটা ঘটনা উপস্থাপনা করার পরে প্রশাসনের কোনো কর্তা ব্যক্তি, না রাজ্যপাল মহোদয়, না রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, না এই রাজ্যের চিফ সেক্রেটারি, না পুলিশের ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ, কোনো উচ্চপদস্থ আধিকারিকরা বা এই রাজ্যের জনপ্রতিনিধিরা তারা কেউ যান। আমরা অতীতে দেখেছি সাধারণ ছোটখাটো ঘটনায় মুখ্যমন্ত্রীকে ট্রেন যুগে সেই ঘটনাস্থলে পৌঁছে। আমরা দেখেছি বিভিন্ন ঘটনা পুলিশের ডাইরেক্টর জেনারেল থেকে শুরু করে রাজ্যের গভর্নর বিভিন্ন জায়গায় গিয়ে পৌঁছে। কিন্তু এই ঘটনাটা আজকে প্রায় তেরো দিনে এই ঘটনায় কোনো আধিকারিক, কোনো আমাদের যারা উচ্চপদস্থ আইএসপি যারা, তারা কেউ চায়। আমি এটা প্রমাণ করি যে এই রাজ্যে একটা গভীর ষড়যন্ত্র তৈরি করে সাম্প্রদায়িক যে সম্প্রীতি বিনষ্ট করা একটা গভীর ষড়যন্ত্র শুরু হয়েছে। আমরা এই বিষয়ে জনগণকে যেমন জাগ্রত করছি, গন্ডাছড়াবাসী যারা নিপীড়িত, যারা আশ্রয় শিবিরে আছে, বিভিন্ন সম্প্রদায়ের মানুষ যারা আজকে আশঙ্কাগ্রস্ত, আমরা তাদের পাশে আছি।
আয়োজিত সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন প্রদেশ যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। Syandan TV.